অপরাধীদের শাস্তির দাবিতে গণ আন্দোলন চলছে। অপরাধীদের শাস্তির দাবিতে গণ আন্দোলন চলছে। অপরাধীদের শাস্তির দাবি মানতে হবে। এই শাস্তি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন।
দাবিতে আমাদের সংগ্রাম। এই সকল দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই সকল দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই সিবিআই তদন্তের দাবিতে আমাদের সংগ্রাম। এই সিবিআই সঠিক বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
যারা একজন কোনোভাবেই একজন এইসব কাজ করতে পারে না, সেটা প্রত্যেকটা লোক জানে। তাই আপনাদের কাছে আমাদের দাবি, আমরা চাইছি পরবর্তী ক্ষেত্রে যাতে করে যারা জড়িত আছে এই কেসে, তাদেরও এই কেসে আওতায় এনে তাদেরও চরম শাস্তি দেওয়া হোক। এবং এখানে সরকার, আমার পুলিশ প্রশাসন এবং সিবিআই মিলে এই নোংরা খেলা খেলেছে। জজ সাহেবের তো কিছু করার নেই, জজ সাহেবের কাছে যা তদন্ত চার্জশিট আসবে তার উপর বিচার হবে। এখানে জজ সাহেব তো বলতে পারে না কেন ওকে বাদ দিলে, কেন ওকে বাদ দেওয়া হলো না। তাই আমাদের সরকারের কাছে এবং সিবিআইয়ের কাছে একটাই দাবি, তোমরা কেন 80 দোষীকে জড়ালে না এবং তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করলে না? 90 দিনের মধ্যে কেন ওদের নামে চার্জশিট দেওয়া হলো না? এবং যখন এসডিএম জিজ্ঞাসা করেছিল পুলিশ সিবিআইকে যে আপনারা কি আজ ফাইনাল রিপোর্ট দেবেন 90 ডেজের মধ্যে, সন্দীপ ঘোষ এবং ওই অরিজিৎ মণ্ডল যে ই ছিল ওসি, এবং সেখানে বললো না, আমরা চার্জশিট দেবো না। মনে হচ্ছে যেন কোনো একটা অশুভ আঘাত এখানে জড়িয়ে আছে। তাই আমাদের দাবি, আপনারা প্রতিবাদ করুন এবং আসল কালপ্রিটদের এই কেস থেকে যুক্ত করে।